Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। আমরা কি পুলিশ স্টেশনে বিয়ে করছি?
তারপর আর নীরা কথা বলেনি। ধানমন্ডি থানার ওসি সাদিকুর রহমান সাহেব তামিমের প্রতি আবার খুবই আন্তরিক। অন্তরঙ্গতায় গদগদ হয়ে তিনি বললেন,
এটা ছোট্ট গিফট আপনাদের জন্য। হুট করে তো, তাই প্ল্যান করে কিছু দিতে পারিনি।
আপনাকে এমনিতেই অনেক ধন্যবাদ, কষ্ট করে এলেন।
সাদিক সাহেব হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিলেন তামিমের দিকে। গলার স্বর নিচু করে বললেন,
আচ্ছা, এত এমার্জেন্সি বিয়ে, কোনো প্যাচ নাকি? আপনি স্মার্ট অফিসার, একটু কেয়ারফুল থাকবেন না? একশো রকম কন্ট্রাসেপটিভ পাওয়া যায় এখন বাজারে। তাও ভালো হয়েছে, প্রথমে একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে অবশ্যই নিশ্চিন্ত। বাচ্চা হলে পরে মেয়েদের তেজও একটু কম থাকে।
তামিম কথা শুনে যেন ভীষণ খুশি হয়েছে এমনভাবে মাথা নাড়ল।
আরে শুনুনই না, আমার ম্যাডাম প্রথমে তো কথায় কথায় হুমকি, পুরো মহারানী, এই করো সেই করো, এভাবে চলতে হবে, টাইমে বাড়ি ফিরতে হবে। কিন্তু অনু হওয়ার পর একদম চুপসে গেছে। আগে মাসে শপিং ছিল চারবার, আর এখন দু মাসেই বেরোনোর সুযোগ নেই। ডাক্তার দেখানো দরকারেও বের হতে গেলে কাইকুই করে। আপনি অবশ্য একদিক দিয়ে ভালো করেছেন, প্রথম থেকেই হালুয়া টাইট। নাও বাবা, খেলো এখন।
জি জি, সেজন্যই তো দোয়া করবেন আমাদের জন্য। আর খেয়াল রাখবেন কথাটা যাতে সিক্রেট থাকে।
কি যে বলেন না অফিসার, দশটা লাশ ফেলে দিয়ে গিয়ে হাত ধুয়ে ফেলি, কেউ জানতে পারে না। আর এটা তো বিয়ে। ওকে, তাহলে চলি অফিসার, বাসায় আসবেন একদিন।
তামিম হ্যাঁ সূচক মাথা নাড়ল। গাড়ির কাছাকাছি পর্যন্ত এসে নীরা একটু থামল। তামিম গাড়িতে বসে ডোরটা খুলে দিয়ে বলল,
গাড়িতে বসুন নীরা।
নীরা থমকে গেল। বিয়ে করে আপনি থেকে তুমিতে নেমে গেছে। লক্ষণ মোটেও ভালো না। নীরা পায়ের দিকে তাকিয়ে এক মুহূর্ত ভাবল। চোদ্দশো নব্বই টাকা জুতো, মেরি ক্লিয়ার সেমিপিন হিল। কিছুতেই জুতোটা ফেলে যাওয়া যাবে না। নীরা নিচু হয়ে জুতোটা হাতে নিল এবং জানে প্রাণে দৌড়াতে শুরু করলো। এই তামিম লোকটার কাছে সে কিছুতেই ধরা দিবে না, কিছুতেই না। হারুন এসে দাঁড়িয়েছে, তার হাতে মিষ্টির প্যাকেট। গাড়ির জানালা দিয়ে হারুন মুখ বাড়িয়ে বলল,
স্যার মিষ্টি নিন, নিন স্যার।
তামিম মুখ বাড়িয়ে হাঁ করে হারুনের হাত থেকে মিষ্টি নিল।
স্যার আমার মেয়ে কই? তাকেও একটা মিষ্টি খাওয়াবো।
তামিম বিস্মিত কণ্ঠে বলল,
আপনার মেয়েটা আবার কে?
নীরা ম্যাডাম, নীরা মা, একটু আগেই তো উকিল বাবা হলাম, দায়িত্ব আছে না, তিনি কই?
তামিম গাড়ি স্টার্ট করতে করতে বলল,
ওই যে পেছনে তাকিয়ে দেখুন, জুতো হাতে নিয়ে দৌড়াচ্ছে। আপনার বুদ্ধিতে বিয়ে করলাম হারুন সাহেব। আপনার ডেফিনেশনের আদর্শ বউ বিয়ে করে স্বামীকে ফেলে দিয়েছে, রাস্তায় দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে কেন স্যার?
কি জানি, হয়তো পালাচ্ছে।
স্যার বনানী থানার ওসি সাহেব এখনও আছেন, তাকে দিয়ে অ্যারেস্ট করে নিয়ে আসি, দু মিনিট লাগবে। যাবো স্যার?
তামিম হাই তুলতে তুলতে বলল।
যতই দৌড়াক হারুন সাহেব, লিগালি নীরা এখন আমার ওয়াইফ। আমি কি তাকে অ্যারেস্ট করতে পারি? বেচারের বিয়ের দিন একটু দৌড়াতে মন চাইছে, দৌড়াক না। হারুন সাহেব, আজ আমি আর অফিস যাব না, টায়ার্ড লাগছে। সব ধরনের অফিস ওয়ার্ক ক্যান্সেল করিয়ে দিন।
তামিম গাড়ি নিয়ে সাকরে চলে গেল, তবে নীরা যেদিকে গিয়েছে তার বিপরীত দিকে। হারুন মিষ্টির প্যাকেট হাতে সেই জায়গায় ঠায় দাঁড়িয়ে রইল। তার গাধা বুদ্ধির জন্য বেচারা তামিম স্যারের এত বড় ক্ষতি হলো আজ। কেন যে সে আদর্শ বইয়ের সাজেশনটা দিতে গেল, তার আগেই সাবধান হওয়া উচিত ছিল। বোঝা উচিত ছিল যে মেয়ে ছুরি হাতে তাড়া করে হারুনের সর্বনাশ করে দিয়েছিল, সেই মেয়ে তো বিয়ের পর এভাবেই রাস্তায় দৌড়াবে। হারুন লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলল। তার নির্বুদ্ধিতার জন্য স্যারের এই জীবন শেষ হয়ে গেল বুঝি। হারুন মিষ্টির প্যাকেট থেকে একটা মিষ্টি বিসমিল্লা বলে মুখে পুরল। হুম, মিষ্টিটা এত তেতো কেন লাগছে? নীরা বাড়ি এসে দেখল লাবণী শাড়ির আঁচল কোমরে গুজে ঘরের এমাথা ওমাথা হাঁটছে। রান্নাঘরে কে? ও, মা রান্না করছে। বাবা কখন এলো? নীরাকে দেখে যেন লাবণী চিৎকার করে উঠল।
খবর জানো নীরা? রনি শয়তানের খবর জানো? সে কি করেছে?
নীরা লাবণীর কথার কোনো জবাব না দিয়ে সোফায় শুয়ে পড়ল।
শয়তানটা এতদিন কেঁদে কেটে বলল তার কেউ নেই, এখন দেখো কোথা থেকে তার এক ধনী ফুপু হাজির হয়েছে। সেই ফুপু বাবা মাকে গ্রাম থেকে ধরে নিয়ে এনেছে তাদের উদ্দেশ্যে রনির সাথে আমার বিয়ে দেয়া। একবার চিন্তা করে দেখো, আমার জুনিয়র ছেলে ক্লাসমেটের বড় ভাইয়ের বউকে বিয়ে করতে চলে এসেছে।
রনি তোমার কত বছরের ছোট ভাবি?
এক বছরের।
অভিষেক বচ্চন ঐশ্বরিয়া রায়ের তিন বছরের ছোট। জুনিয়র বিয়ে করা কোনো সমস্যাই না। মাঝে মাঝে যখন কথা শুনবে না, ধরে চড়থাপ্পড় দিতে পারবে।
বলছো কি নীরা, জুনিয়র বলে আমি তাকে বিয়ে করে ফেলবো? বিয়ে করে চড়থাপ্পড় দিব?
হুম, তাই করা উচিত। জুনিয়র স্বামী মানে সুখী সংসার।
তুমি এমনভাবে বিয়ের কথা বলছো যেন বিয়ে পানি ভাতের মতন সোজা। বিয়ে কি অত সহজ ব্যাপার নাকি?
নীরা শোয়া থেকে উঠে বসল।
ভাবি, বিয়ে পানি ভাতের চেয়েও সোজা।
মানে কি?
মানে হলো, তুমি দেখবে তুমি ঘুমিয়ে আছো, তারপর যখন তোমার ঘুম ভাঙবে দেখবে একটা পাগড়ি পরা বর আর একদল পুলিশ বন্দুক নিয়ে তোমায় ঘিরে আছে। তারপর পুলিশের লোকের দিকে তাকিয়ে কবুল বলে তুমি পেপারে সাইন করে দিবে, ব্যাস হয়ে গেল বিয়ে। তারপর তুমি দৌড়াতে দৌড়াতে বাড়িতে চলে আসবে।
লাবণী নীরার দিকে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর অত্যন্ত বিরক্ত হয়ে বলল।
সিনেমা সিনেমা করে তুমি জীবন নিয়ে সিনেমায় অ্যাড করে দিয়েছো, যত সব ফাইজলামো তোমার।
ভাবি, তুমি রনি ভাইকে বিয়ে করলে বরং আমাদের সবারই ভালো হবে। বেচারা আমাদেরও খেয়াল রাখবে। দেখা যাবে উনি আমাদের সাথেই বাড়িতেই থাকছেন, বাবা মাকেও দেখছেন। অন্তত আমাদের ভালোর জন্য হলেও তোমার রনি ভাইকে বিয়েটা করা উচিত।
লাবণী নীরার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েই রইল, তার চোখের পলক পড়ছে না।
ভাবি, শফিক ভাইয়ার জন্য কিছু কাপড় চোপড় কিনেছিলাম, তুমি কি দয়া করে এগুলো একটু ভাইয়ার হোস্টেলে দিয়ে আসবে? আসার সময় রনি ভাইকেও একটু বকে ধমকে এলে। দুদিন পর যখন বিয়েই করছো, এখন থেকে টাইট দিয়ে রাখলে।
নীরা উঠে চলে এলো। বাবার সাথে দেখা করা দরকার। টাকা পয়সার কি অবস্থা কে জানে, জুস কর্নারের কাজটা আটকে আছে। সোভান সাহেব ভীষণ চিন্তিত হয়ে আছেন, ছেলের বউকে বিয়ে দিতে গেলে কি করতে হয়। নীরার সাথে রনির বিয়ে হলে অবশ্য এত ঝামেলা ছিল না, নিজের মেয়ে বলে কথা, গয়নাগাটি না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু ছেলের বউ এমনিতেই বেচারি এ সংসারের দরকারে নিজের সব গয়না একে একে বিক্রি করে দিয়েছে। আচ্ছা, ছেলের বউয়ের বিয়েতে কেমন আয়োজন করতে হয়? নীরা নিঃশব্দে এসে সোভান সাহেবের পাশে বসল। সোভান সাহেব এক প্রকার চমকেই গেলেন।
কিরে, কখন এলি?
টাকা এনেছো বাবা?
সোভান সাহেব শুকনো মুখ করে কিছুক্ষণ তাকিয়ে রইলেন।
তার মানে জায়গা বিক্রি হয়নি?
জায়গা নেই, কাগজপত্র কিছু ঠিকঠাক মিলছে না। দলিল আছে আমাদের নামে, কিন্তু নামজারি নেই। এস এ পর্চা আর এস পর্চা এসব কিচ্ছু নেই। জায়গার দাগ নম্বর মিলছে না। জায়গা বিক্রি এত সহজ নয় রে নীরা, অনেক ঝামেলা।
নীরা দীর্ঘশ্বাস ফেলল। এরকম খবরই তার সবসময় শুনতে হয়।
জুস কর্নার কতদূর করলি তোরা?
আটকে আছে বাবা, মাঝপথে আটকে আছে। টাকা দরকার, না হলে তো সংসারই চলবে না। ভাইয়ার কলেজের কিছু বকেয়া ফিজও বাকি আছে। বেচারা পড়াশোনাটা খুব আগ্রহ নিয়ে শুরু করেছে, এখন টাকার জন্য যদি আবার থেমে যায়, ও মনোবল হারিয়ে ফেলবে।
নীরা উঠে দাঁড়ালো। সোভান সাহেব আকুতি ভরা গলায় বললেন।
লাবণী মায়ের জন্য এত ভালো একটা সম্বন্ধ এলো, দেরি করা কি ঠিক হবে? ওরা কিচ্ছু চায় না, তাই বলে বিয়েতে আসা দশটা লোককে অন্তত দুমুঠো ডাল ভাত তো খাওয়াতে হবে। হাজার হোক আমার বড় ছেলের বউ, আমার কাছে তো সে পরের মেয়ে নয়, একদম অঙ্কুরকালে বিধবা হলো। শখ তো কিছুই পূরণ করতে পারিনি মেয়েটার। কত রাত মেয়েটা একা একা ছাদে বসে কেঁদে কেঁদে রাত পার করেছে, আমি জানি রে মা।
সোভান সাহেব হামাও করে কাঁদতে লাগলেন।
দুটো গয়না পর্যন্ত দেওয়ার সামর্থ্য আমার নেই। বেচারি কোনোদিন একটা জিনিসও মুখ ফুটে চায়নি। এখন দেখ আল্লাহ পাক হাতে ধরে একটা ভালো ছেলে এনে দিয়েছেন। কোনো জাঁকজমক করে দিতে পারছি না। আমায় তোরা কেন বাবা ডাকিস?
নীরা বাবার হাত ধরল।
রনি ভাই ভাইয়ার বদলে ভাবির জীবনে এসেছে, তিনি ভাবির সব শখ আহ্লাদ পূরণ করবে, দেখো তুমি।
তাও তো মেয়েটা এতদিন ধরে সংসারে খাটছে, সুখের সময় বলে কিছু নেই বেচারির। এখন বিয়েটাও যদি।
আমি দেখছি বাবা, আমি চেষ্টা করছি তো, সব ভালো হবে।
নীরা বাবার ঘর থেকে বেরিয়ে এলো। ছাদে গিয়ে একটু বসে থাকা দরকার। এত ক্লান্ত কেন লাগছে? তামিম বসে আছে সেন্ট্রাল হসপিটালের ওয়েটিং রুমে। একটু আগে তার মা মিসেস সেলিনা রহমানকে এখানে ভর্তি করা হয়েছে, কারণ তার প্রেশার হাই। তামিম অনেকক্ষণ ধরেই মায়ের সাথে দেখা করবার জন্য অপেক্ষা করছে, কিন্তু ডক্টররা বলছেন
পেশেন্ট নিজেই বলেছেন, তামিম নামের কাউকে যেন অ্যালাউ না করা হয়।
তামিম অনেক কষ্টে ঋতুকে ম্যানেজ করে মায়ের কাছে পাঠিয়েছে। দেখা যাক ঋতু কিছু করতে পারে নাকি। মাকে অবশ্য কনভিন্স করা কষ্টকর, তিনি রেগে থাকলে কারো কথাই শোনেন না। ঋতু এসে বিমর্ষ মুখে বলল,
মায়ের অতটাও সিরিয়াস কিছু হয়নি রে ভাইয়া, শুধু শুধু চেঁচিয়ে নিজের গলা ভাঙছেন। কড়া ঘুমের ওষুধ দেওয়া হয়েছে এখন, তুই বরং বাসায় চলে যা, রাগটা কমুক পরে কথা বলে নিবি।
তামিম কিছু না বলে উঠে দাঁড়ালো। তার আসলেই হসপিটালে বসে থাকতে বিরক্ত লাগছে।
ভাইয়া ভাবি এখন কি করছে? তুই ভাবিকে ফোন করে বল না, মা তোর বিয়ের কথা শুনে চেঁচামেচি করছে।
তামিম খুব অস্পষ্ট গলায় বলল,
মা বিয়ে নিয়ে এত কেন রিয়াক্ট করছে বলতো? মা তো আমার বিয়ে নিয়ে এরকম সেন্সিটিভ ছিল না।
ঋতু জবাব না দিয়ে হাসল।
তোর বিয়ে, মায়ের চেঁচামেচি আর ইতুর ফ্যাচ ফ্যাচানি সব মিলে আমার পড়াশোনা সব ঘেটে দিলি রে ভাইয়া। আমার ফার্স্ট পজিশনটা বুঝি হাতছাড়া হয়ে গেল।
ঋতু, তুই কি এখন যাবি বাসায়?
হুম, তবে আর গাড়িতে যাব না,
কেন?
কারণ আছে।
ঋতু মুচকি হাসল।
ভাইয়া তোকে পিঙ্ক পাঞ্জাবিতে চমৎকার লাগছে, বর বর লাগছে, কে দিল ভাবি?
না, আমার উকিল বাবা।
তামিম বেরিয়ে এলো। মোবাইলে মেসেজ অ্যালার্ট টোন বাজছে। তামিম পকেট থেকে মোবাইল বের করলো। নাফিসা তামিমকে একটি ক্ষুদ্র বার্তা পাঠিয়েছে, তা হলো,
মিস্টার তামিম, মুকুলকে আমি দেশের বাইরে এনে চিকিৎসা করাতে চাই। এখানে অনেক অভিজ্ঞ চিকিৎসকেরা আমাকে সাহায্য করবেন বলেছেন। আপনি কি ব্যাপারটা একটু দেখবেন প্লিজ?
গাড়িতে বসে তামিমের মনে হলো একবার নীরাদের ওখানে গেলে কি হয়। নীরা কি করছে এখন? আজ তাদের বিয়ের রাত, জীবনের সব থেকে বিশেষ সময়। সে কি নীরাকে ফোন করে বলবে, নীরা একটু বারান্দায় এসে দাঁড়াও না, তোমায় দেখতে ইচ্ছে করছে? নীরাদের বাসার সামনে এসে তামিম গাড়িতেই বসে রইল। রাত এগারোটা। এত রাতে কি বাসায় যাওয়া উচিত হবে? একটা ফোন করে দেখা যাক। তামিমকে ফোন করতে হলো না। নীরা বাইরে বেরিয়ে আসছে। কারণ কি? নীরার পরনে সুন্দর গোলাপি রঙের শাড়ি, তবে শাড়ির পুরোটা দেখা যাচ্ছে না। তার উপরে সে সবুজ চাদর মুড়িয়ে নিয়েছে। চুলের বেশিরভাগটাই মুখের এক পাশটা ঢেকে রেখেছে। শাড়ির সাথে মিলিয়ে চুড়ি পরলেই তো পারত। তার কি গোলাপি রঙের চুড়ি নেই? এত রাতে সে কি কোথাও বেরোচ্ছে? নীরা সোজা তামিমের গাড়ির কাছাকাছি এসে গ্লাসে টোকা দিল। তামিম নিজেকে সামলে নিল। তামিম যে এসেছে এটা নীরা কিভাবে জানলো? নাকি বউ হয়ে গেলেই স্বামীর মনের কথা সব জানা যায়?
এত দেরি করে আসলেন যে, আমি আধা ঘন্টা ধরে অপেক্ষা করছি, কোনো বিবেক নেই আপনার?
তামিম যথাসম্ভব স্বাভাবিক কণ্ঠেই বলল।
আরও আগে আসার কথা ছিল নাকি?
শুনুন, একদম ঢং করবেন না। আমি না ওসব ঢঙ্গি মেয়ে না। শাড়ি পাঠিয়েছেন, পরেছি, তবে এখন আমি আপনার সাথে কোথাও যেতে পারবো না। বাবা বাড়িতে, আপনি বরং বাড়িতে চলে আসুন। ডিম ভুনা করেছি, খেয়ে বিদায় হন।
তামিম কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে থাকলো, তারপর শুধু হ্যাঁ সূচক মাথা নাড়ল। নীরার পেছন পেছন হাঁটতে হাঁটতে তামিমের একবার মনে হলো সে নীরাকে টুপ করে একবার জড়িয়ে ধরে। পরক্ষণেই মনে হলো যদি চিৎকার দেয় যে মেয়ে রে বাবা। নীরা শাড়ির আঁচল মাটিতে গড়াচ্ছে। তামিম আঁচলটা তুলে ধরল এবং নীরার সাথে সাথে পেছন ফিরে তাকালো।
শাড়ি ধরে একদম টানবেন না, খবরদার, সবসময় খালি দুই নম্বরই।
তামিম মুহূর্তেই আঁচল ছেড়ে দিল। নীরাদের বাড়ির পরিবেশ সরগরম, সবাই জেগে আছে। ঘটনা কি? নীরা কি সবাইকে বলে দিয়েছে বিয়ের কথা? নীরার বাবার সোহরব সাহেব হাসি মুখে বসে টিভি দেখছেন। তামিমকে দেখে গদগদ কণ্ঠে বললেন।
আসুন তামিম সাহেব, আসুন, আপনার জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা।
নীরা বলল।
আপনি নাকি ব্যস্ত থাকেন খুব?
তামিম পুরো হকচকিয়ে গেল।
অত চমকাবেন না, শফিকের মুখে আপনার কথা শুনেছি। নীরাদের কত বড় বিপদ থেকে বাঁচালেন। আসলে বাড়ি বিক্রির ব্যাপারটা নিয়ে আমি তো পুরো আশাই ছেড়ে দিয়েছিলাম। নীরাই আপনার কথা বলল।
তামিম জিজ্ঞাসু দৃষ্টিতে নীরার দিকে তাকালো।
বাবা, উনি কিন্তু বেশিক্ষণ বসতে পারবেন না। তুমি বরং বাড়ির জায়গার যেসব পেপার্সগুলো আছে ওগুলো নিয়ে আসো, তিনি দেখলেই বুঝবেন। ততক্ষণে আমি খাবার দিয়ে দিচ্ছি।
এতক্ষণে তামিম মানে বুঝল নীরা বাড়ির পরিবেশটা অন্যভাবে সাজিয়েছে। তার মানে তামিমের আসার খবরটা নীরা আগে থেকেই জানতো, কিন্তু এই খবরটা নীরাকে কে দিল? ঋতু। লাবণী তামিমকে দেখে প্রায় ছুটে এলো।
আরে তামিম ভাই, আপনি যে জমি জমার কাগজপত্র বোঝেন সেটা আগে বলতে পারতেন তো। বাবা এই কাগজপত্রের জন্য বাড়িটা বিক্রি করতে পারেননি। এখন দেখেন টাকার জন্য জুস কর্নার নিয়ে আমরা ফেসে গেছি। রনি বেচারা নিজের যা জমানো ছিল তাও দিয়ে ঢেলে দিয়েছে।
লাবণী বেশ মন খারাপ করা গলায় বলল।
আপনি একটু দেখেন না ভাই, জায়গাটা যদি বিক্রি ফিক্রি করা যায়।
তামিম হেসে মাথা নাড়ল।
সেজন্যই তো এলাম ভাবি। আচ্ছা, আপনাকে একটা নতুন খবর পেলাম।
লাবণী তামিমের কথাই খুব লজ্জা পেল।
উফ, নীরা আপনারও খবরটা দিয়ে দিয়েছে। অবশ্য আপনি তো ভাই আমাদের পরিবারেরই একজন, তবে এখনও ডেট ফাইনাল কিছু হয়নি, বোঝেনি তো, এখনও ছাত্র সে, তেমন পয়সা করে নেই, ছোট্ট করে অনুষ্ঠান হবে, আপনি কিন্তু অবশ্যই আসবেন।
অবশ্যই অবশ্যই।
কি আর বলবো ভাই, এ বাড়ির লোকও তো আমার শ্বশুর বাড়ির লোক, ও বাড়ির লোকও শ্বশুর বাড়ির। আপনি বরং আমার ভাই হয়ে যান, আমার পক্ষের হয়ে বিয়েতে থাকলেন। আসলে নিজের একজন মানুষ থাকা দরকার। রনি বেচারা শ্বশুর বাড়ির আদরও পেল না, বেচারা কত দুর্ভাগা।
কথাটা বলে লাবণী ভীষণ চিন্তিত ভঙ্গিতে শাড়ির আঁচল আঙ্গুলে পেঁচাতে থাকল।
রনি সাহেব মোটেও দুর্ভাগা না, আমি আপনার এখন থেকে ভাই। বিয়েতে আমি কনে পক্ষে, তবে আমি কিন্তু রনি সাহেবের গেট আটকাবো, টাকা দিয়ে আসতে হবে। অত সহজে তো আমার বোনকে ছেড়ে দিতে পারি না।
লাবণী খুবই লাজুকভাবে হাসল।
টাকা আর কি দেবে বলুন তো, সে তো নিজেই গরিব। জানেন তামিম ভাই, সে কি চাপা, আমাকে তো এতদিন বুঝতেই দেয়নি, আমার জন্য যে এখানে আসে।
লাবণী ভীষণ সুখীভাবে রনির গল্প করছে। গল্পের ফাঁকে ফাঁকে শব্দ করে হাসছে। তামিম মনে মনে বলল,
হে করুণাময়, এ মেয়েটার জীবনটা তুমি অনাবিল আনন্দে ভরিয়ে দাও।
সোবহান সাহেব জমির কাগজপত্রের ফাইলটা তামিমের হাতে দিয়ে বললেন,
একটু আন্তরিক চেষ্টা করে দেখবেন। সামনেই বাড়িতে একটা বিয়ে, টাকা পয়সার খুব দরকার। জায়গাটা বিক্রি করতে পারলে বিশেষ উপকার হবে।
জি জি, আমি অবশ্যই দেখব।
ডাইনিং টেবিলে নীরা খাবার দিয়েছে। সোবহান সাহেব অত্যন্ত ব্যস্ত হয়ে বললেন,
চলুন তামিম সাহেব, আসুন, গরিবের সাথে দুই লোকমা খেতে আসুন। আমাদের অবস্থা তো বুঝেনি, শুধু ডাল ভাত।
টেবিলের খাবারের কাছাকাছি এসে তামিম মোটামুটি চমকে গেল। সবগুলো তার প্রিয় রান্না, ডিম ভুনা, শিম ভর্তা এবং টমেটো দিয়ে ইলিশ মাছ। ডাল ভাতের কথা বলা হলেও টেবিলে ডাল দেখা গেল না। তামিম খাবার টেবিলে প্রায় হুমড়ি খেয়ে বসে পড়ল। খাবার সময় লাবণী অবাক চোখে বলল,
আরে তামিম ভাই, আমি তো এতক্ষণ খেয়ালই করিনি আপনার পাঞ্জাবি আর নীরার শাড়ি একদম ম্যাচিং হয়ে গেছে, দুজনেই গোলাপি, কি কাণ্ড!
তামিমের নাকে ভাত উঠে গিয়ে সে বিষম খেয়ে ফেলল। নীরা উঠে এসে পানির গ্লাসটা এগিয়ে দিল। তামিম পানি খেল না, বরং টেবিলের নিচে বা হাতে নীরা শাড়ি টেনে ধরল। নীরা ঠায় দাঁড়িয়ে রইল। নড়লে শাড়ি খুলে কেলেঙ্কারি হয়ে যাবে। এই লোকটা এত দুষ্ট কেন? সোবহান সাহেব চিন্তিত গলায় বললেন,
কমেছে তো আপনার? এরকম বিষম লাগলে নিঃশ্বাস একটু বন্ধ রেখে ছাড়লেই সব ঠিক। এবারে একটু লম্বা শ্বাস নিন।
তামিম হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, কমেছে।
এবং সাথে সাথে নীরা শাড়ির কুচিটা আরো শক্ত করে ধরল। সোবহান সাহেব বললেন,
তুই দাঁড়িয়ে আছিস কেন নীরা? খেতে বস। তামিমও সুর মেলালো সাথে।
আসলে তো মিস নীরা, আপনি গিয়ে বসুন না, আমি ঠিক আছি।
নীরা নির্লিপ্ত গলায় বলল,
না বাবা, আমি বরং দাঁড়াই ওনার পাশে, আমার যদি বিষম লাগে।
তামিম শাড়ির কুচিটা টেনে ধরেই আছে। কুচি অনেকটাই নেমে গেছে তাতে। নীরা মনে মনে ভীষণ ভয়াবহ দুটো গালি দিল তামিমকে।
নীরা গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে এসছে, মানে কি? সে কি তামিমকে কিছু বলতে চায়? আচ্ছা, নীরার কি মন পাল্টেছে? সে কি তামিমকে আদর করতে চায়? ভাবতে ভাবতে তামিম আবেগে আপ্লুত হয়ে পড়ল। তামিম গাড়িতে উঠবার আগে একটু থেমে পেছনে ফিরে তাকালো। নীরা শাড়ির আঁচল গায়ে ভালো করে মুড়িয়ে নিয়েছে, চাদর নেই সাথে। এবার চুলটা এবার বেনি করা। কখন বাঁধল? চোখের ভ্রু এত টানা লাগছে কেন? প্লাক করেছে? নীরা চুলের বিনুনিটা পেছনে ফেলল। চোখে কাজল না থাকায় চোখগুলো শান্ত আর স্থির দেখাচ্ছে। নীরার গায়ের রংটা গোলাপির কাছাকাছি বোধ হয়। রূপালী বর্ডারের গোলাপি শাড়িতে তাকে দেখাচ্ছে লজ্জাবতী ফুলের মতো স্নিগ্ধ। শুধু সকালের একটু কুয়াশা গায়ে পড়লেই পুরো ব্যাপারটা একদম স্বপ্নময় বাস্তবতা হয়ে দাঁড়াতো। তবে নীরার দৃষ্টি মাটির দিকে, একটু পরপর সে কেঁপে কেঁপে উঠছে। নীরা কি কাঁদছে? তামিমের একবার মনে হলো। কাছে গিয়ে মুখটা তুলে ধরে জিজ্ঞেস করে।
তোমার কি হয়েছে?
পরক্ষণে মনে হলো, থাক, এত অধিকার কই তার, অথচ বিয়ে করার আগে কোনো দ্বিধা ছিল না। নীরাই কথা বলল প্রথম।
শফিক ভাইকে নিয়ে কি আপনি কোনো রকম এক্সপেরিমেন্ট করছেন? নতুন সম্পর্কে ঠেলে দিচ্ছেন না তো?
নীরার এমন প্রশ্নে তামিম চমকে গেল হঠাৎ।